সবাই তাকাইতে রাজি আছেন তো?
রাজি আছেন তো?
কিন্তু আপনারা তো দোকানে গেলে ভইলা যান, জাদুর বাক্সার দিকে তাকান তো তাকান, জোহর শেষ, আসর শেষ, মাগরিব শেষ, ঠিক না ঠিক?
কিন্তু আপনারা তো দোকানে গেলে
প্রতিটা দোকানে ডিসলাইন, প্রতিটা দোকানে জাদুর বাক্স।
দোকানে জাদুর বাক্স।
আমি এক দোকানদারে যে গেলাম, কয় ভাই এইটা কিনলে রাখছে?
এইটা কিনলে রাখছে।
কয় হুজুর এটা না চালাইলে দোকানের বেচা বিক্রি হয় না। আমি কই তুই যত টাকায় বেচ, এইটা যতদিন থাকবে তোর দোকানে বরকত আসবে না, তোর আজীবন মৃত্যু পর্যন্ত ওই দোকানদারি করেই চলতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
হারাম দিয়ে কখনো কোনো কাজ করলে সেটার ভিতরে বরকত পাওয়া যাবে? হালালের ভিতরে বরকত দান করেন তিনি কে? হারামে বরকত নাই, হালালে বরকত। নাকি হারামে?
নাকি হারামে?
কুকুর বাচ্চা দেয় কয়টা?
বাচ্চা দেয় কয়টা?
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 10টা, 15টা, হ্যাঁ, 7টা, 8টা।
15টা, হ্যাঁ,
বছরে কয়বার?
বছরে কয়বার?
কয়বার দেয়?
কয়বার দেয়?
দুইবার দেয় না একবার?
দুইবার একবার।
একবার। আপনার এলাকায় মানে কুকুর দুইবার দেয়? বছরে একবার কুকুর বাচ্চা দেয়, বছরে একবার।
বছরে একবার।
তবে একটা না কয়টা?
একটা না কয়টা?
6টা, 7টা, 8টা।
6টা, 7টা, 8টা।
ফ্যামিলি প্ল্যানিং নাই তো, জন্ম নিয়ন্ত্রণ নাই নাকি আছে?
ফ্যামিলি প্ল্যানিং নাই তো, জন্ম নিয়ন্ত্রণ নাই নাকি আছে?
দেদারসে দিতেই থাকে, 7, 8, 10টা পর্যন্ত দেয় না?
দেদারকে দিতে 7, 8, 10টা পর্যন্ত দেয় না।
ছোট্ট একটা কুকুর বাচ্চা দিল 8টা।
ছোট্ট একটা কুকুর বাচ্চা দিল 8টা।
গরু কয়টা দেয় বছরে?
গরু কয়টা দেয় বছরে?
কয়টা?
কয়টা?
কুকুর বেশি না গরু বেশি?
কুকুর বেশি না গরু বেশি?
তে কুকুর এত বাচ্চা দিল, কুকুর নাই কেন?
বাচ্চা দিল, কুকুর নাই কেন?
প্রয়োজনে তো কুকুর তো সমাজের ভিতরে ছড়িয়ে পড়া দরকার ছিল, ঠিক না?
ছড়িয়ে পড়া ঠিক না?
গরু বছরে দেয় একটা, কুকুরও দেয় 7টা 8টা, কিন্তু গরুর ভিতরে বরকত।
গরু বছরে দেয় একটা, কুকুর দেয় 7টা 8টা, কিন্তু গরুর ভিতরে হালাল,
গরু হালাল না হারাম? গরু হালাল, এই জন্য আল্লাহ এটার ভিতরে বরকত দিলেন।
হালাল, এই জন্য আল্লাহ এটার ভিতরে বরকত দিলেন।
কিন্তু জনমের খাওয়া খায়, এরপরও খায়া শেষ হয় না, ঠিক না ঠিক? দেখেন বিয়ের অনুষ্ঠানে গরু, ঠিক না?
দেখেন বিয়ের অনুষ্ঠানে গরু, ঠিক না?
গায়ে হলুদের অনুষ্ঠানে গরু, এরপরে জন্ম দিন পালন করবে গরু, মেহমান অতিথি আসবে গরু।
গায়ে হলুদের অনুষ্ঠানে গরু, এরপরে জন্ম দিন পালন করবে গরু, মেহমান অতিথি আসবে গরু।
আপনাদের বেলকুচি সিরাজগঞ্জের এই ডিস্ট্রিক্টের ভিতরে প্রতিদিন খোঁজ নিয়ে দেখেন শত শত গরু জব হয়, ঠিক না ঠিক?
আপনাদের বেলকুচি সিরাজগঞ্জের এই
কিন্তু আজ পর্যন্ত গরুর চাইতে কি কুকুর বেশি হয়েছে?
আজ কুকুর বেশি হয়েছে?
কুকুর বেশি না গরু বেশি?
গরু বেশি, গরু বেশি।
গরু বেশি। কারণ গরু হালাল না হারাম?
হালাল,
হালাল। হালালে বরকত, হারামের ভিতরে কোনো বরকত নাই।
হালালে বরকত, হারামের ভিতরে।
চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এই জন্যে সব সময় হালাল বিজনেসটা করবেন।
এই সব সময় হালাল বিজনেসটা করবেন।
ঘরের ভিতরে টিভি রাখেন, ডিস নাইন চালান, সিনেমা চালান, রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করবে?
ভিতরে টিভি রাখেন, নাই রহমতের ফেরেশতা
ও মা ও বোন এবং ভাইদের সবাইরে বলি, নিয়ত করেন আজ থেকে, হুজুর আজ থেকে কোরআনের মাহফিলে নিয়ত করলাম, আগামীকাল গিয়ে ডিসের লাইন কেটে দিব, কোরআন তেলাওয়াত শুনবো আর কোরআনের কপি কিনবো, ঘরের ভিতরে রাখবো।
ও মা ও বোন ভাইদের সবাই বলি, নিয়ত করেন হুজুর আজ থেকে কোরআনের মাহফিলে নিয়ত করলাম, আগামীকাল গিয়ে ডিসের লাইন কেটে দিব, কোরআন তেলাওয়াত শুনবো আর কোরআনের কপি কিনবো, ঘরের রাখবো।
প্রতিদিন কোরআনটা খুলে যদি নজর করেন আপনার আমল নামায় দয়া মায়া এবং নেক জমা করবেন কে?
আজ থেকে কোরআনের সাথে মহব্বত হবে আমাদের, একটা কিতাবের সাথে।
আজ থেকে কোরআনের সাথে মহব্বত হবে একটা কিতাবের সাথে।
বলেন কিতাবটা কার? সবাই বলেন কিতাবটা কার?
সবাই বলেন কিতাবটা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, কোরআন দিয়েছি তোদের জন্য হলো এটা জীবন বিধান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, কোরআন দিয়েছি তোদের জন্য হলো এটা জীবন বিধান অন্ধকার থেকে জান্নাতের দিকে টেনে নেওয়ার জন্য কোরআনটাকে আমি নাযিল করেছি।
জীবন বিধান তো বিধান, তোদেরকে অন্ধকার থেকে জান্নাতের দিকে টেনে নেওয়ার জন্য কোরআনটাকে আমি নাজিল করেছি। সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার আয়াত, সূরার নাম কি?
সূরা ইব্রাহিমের প্রথম নাম্বার সূরার নাম কি?
সবাই বলেন।
সবাই বলেন আয়াত নাম্বার কত?
আয়াত নাম্বার কত? 1 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়েন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এক নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়েন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি।
বলেন কথাটা কার? আল্লাহ বলছেন, বান্দারে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য কোরআনটারে নাজিল করলেন তিনি কে?
আল্লাহ বলছেন, বান্দারে, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য কোরআনটারে নাযিল করলেন।
এটা হালাল, এটা হারাম, এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য কিতাবটা নাজিল করে দিলেন কে?
এটা দেখানোর জন্য, বোঝানোর জন্য কে?
আল্লাহ বললেন, এটা জাহান্নামের পথ আর এটা হলো জান্নাতের পথ।
আল্লাহ বললেন, এটা জাহান্নামের আর এটা হলো জান্নাতের পথ।
এই পথ দেখানোর জন্য আমি তোকে কোরআন দিয়েছি।
দেখানোর জন্য আমি কোরআন নাই।
সুবহানাল্লাহ নাই? তাহলে বোঝা যায় যার কাছে কোরআন আছে সে জান্নাতের সোজা পথে আছে, আর যার কাছে কোরআন নাই সে জান্নাতের সোজা রাস্তায় নাই।
তাহলে বোঝা যায় যার কাছে কোরআন আছে সে জান্নাতের সোজা পথে আছে, আর যার কাছে কোরআন নাই সে জান্নাতের সোজা রাস্তায় নাই।
আমি পৃথিবীতে কোনো কিতাব মানতে পারবো না, একজনের কিতাব মানবো।
আমি পৃথিবীতে কোনো কিতাব মানতে পারবো না, একজনের কিতাব মানবো।
বলেন কিতাবটা কার? আমরা বললাম, ও আল্লাহ, এই কিতাব যদি কিছুদিন পর হারায় ফেলি?
আমরা বললাম, আল্লাহ, এই কিতাব যদি কিছুদিন পর হারায় ফেলি, বললেন না, হারাবে না।
আল্লাহ বললেন, না, হারাবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটা আমি নাজিল করেছি আর হেফাজতের দায়িত্ব নিয়েছি আমি আল্লাহ।
লাহাফিজুন। কোরআনটা আমি নাযিল করেছি আর দায়িত্ব নিয়েছি আমি।
সুবহানাল্লাহ নাই?
নাই।
কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিরোধিতা কিছু মানুষ কাজ করবে, দেখবেন নাই?
কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিরোধিতা কিছু মানুষ কাজ করবে,
কথা বলেন নাই?
নাই।
আবু জেহেল সারাদিন কোরআনের বিরোধিতা করতেন আর সারা রাত জেগে জেগে নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতো।
আবু জাহেল সারাদিন কোরআনের বিরোধিতা করতেন আর সারা রাত জেগে জেগে কণ্ঠে কোরআন তেলাওয়াত।
সুবহানাল্লাহ। আচ্ছা, চিন্তা করে দেখেন তো, সারাদিন যেই কোরআনের বিরোধিতা করতো আর সারা রাত জেগে জেগে ঘুম বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো, তাহলে আমার নবীর কণ্ঠটা কত চমৎকার ছিল।
আচ্ছা, চিন্তা করে সারাদিন যে কোরআনের বিরোধিতা করতো, সারা রাত জেগে জেগে ঘুম বাদ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতো, তাহলে আমার নবীর কণ্ঠটা কত চমৎকার ছিল।
আমার নবীর কণ্ঠ দিয়ে না জানি কি নূর বাহির হতো।
আমার নবীর কণ্ঠ দিয়ে না জানি কি নূর বাহির হতো।
সারা দিন যে কাফেরগুলো কোরআনের বিরোধিতা করেছে, সারা রাত জেগে জেগে ওই কোরআন শুনতো।
সারাদিন যে কাফেরগুলো কোরআনের বিরোধিতা করেছে, সারা রাত জেগে জেগে ওই কোরআন শুনতো।
সুবহানাল্লাহ। তবে এখন বাংলাদেশের কিছু নতুন আবু জেহেল জন্ম নিয়েছে, ওরা নিজেরাও কোরআন শোনে না, শুনতেও দেয় না।
তবে এখন বাংলাদেশের কিছু নতুন আবু জেহেল জন্ম নিয়েছে, ওরা নিজেরাও কোরআন শুনে না, শুনতেও
ঠিক না? ওরা কয় আমরা নিজেরাও শুনবো না, তোরাও শুনতে পারবি না, যা কোরআনের উপর 144 ধারা জারি করে দিলাম।
ওরা কয় আমরা নিজেরাও শুনবো না, তোরাও শুনতে পারবি না, যা কোরআনের উপর 144।
কোরআনটা কি 144 ধারা জারি করার কিতাব?
কোরআনটা কি 144 ধারা জারি করার
কথা বলেন, এটা কি 144 ধারা জারি করার কিতাব? সাবধান হও মুসলমান, আগামীর দিন যদি কোরআনের দিন হয়, গানের কনসার্ট 144 ধারা জারি হবে আর কোরআনের মাহফিল উন্মুক্ত হয়ে যাবে।
মুসলমান, হয় গানের কনসার্ট কোরআনের মাহফিল।
এটা শুধু সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা।
সময়ের সময়ের অপেক্ষা।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খাইলেন 10 বছর, বাকি বছরগুলোকে রাসূলকে শান্তি দিলেন তিনি কে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার খাইলেন 10 বছর, বাকি বছরগুলোকে রাসূলকে শান্তি দিলেন।
ধৈর্যশীল। আমরা ধৈর্য ধরেছি।
ধৈর্যশীল।
যে জমিনের ভিতরে আলেম ওলামাদের রক্ত ঝরে, যে জমিনের ভিতরে কোরআনওয়ালাদের রক্ত ঝরে, যে জমিনের ভিতরে মুসল্লিদের রক্ত ঝরে, ইমামদের রক্ত ঝরে, ওই জমিনটা ইসলামের ঘাঁটি হয়ে যায়।
আমরা ধৈর্য জমিনের ভিতরে রক্ত ঝরে, এই জমিনের ভিতরে কোরআনওয়ালাদের রক্ত ঝরে,
চিৎকার দিয়ে বলো ঠিক কিনা?
ওইটা কখনো বাতিলদের হাতে যেতে পারে?
হাতে
আর জোরে বলেন, যেতে পারে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিয়ামত পর্যন্ত কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি, কোরআন হেফাজতের দায়িত্ব কাউরে দেয় নাই।
কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছি, কোরআন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর উপরে যখন কোরআন নাজিল হলো, নবী যেখানেই যায় সেখানেই তেলাওয়াত করে।
কোরআন নাজিল যেখানেই যায় সেখানেই তেলাওয়াত করে।
কেন করে জানেন?
কেন যদি ভুল যায়,
যদি ভুলে যায় কি হয়? যদি ভুললা যায়, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বরানাহু ফাত্তাবিউ কুরআনাহু।
লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বরানাহু
নবী গো, আপনি দেখি ঘুমাইতে গেলেও কোরআন তেলাওয়াত করেন, আপনি দেখি উটের পেটে উঠলেও কোরআন তেলাওয়াত করেন।
আপনি দেখি ঘুমাইতে গেলেও কোরআন তেলাওয়াত আপনি দেখি কোরআন তেলাওয়াত করেন।
ও নবী, আমি দেখি আপনি হাঁটতে হাঁটতেও কোরআন তেলাওয়াত করেন।
ও নবী, আমি দেখি আপনি হাঁটতে করেন।
আল্লাহ কয় আমি যদি ভুলে যাই, আল্লাহ কয় নবী গো আপনি ভুলবেন না, আপনার কলবের ভিতরে কোরআন আমি জমায়া দিব,
আল্লাহ কয়, নবী গো ভুলবেন না, আপনার কোরআন আমি জমায়া
আমি ঢুকাবো, আমি রব ঢুকাবো আপনার কলবের ভিতরে কোরআন।
আমি ঢুকাবো, ভিতরে কোরআন।
আজকে 7 বছরের বাচ্চা পুরা 30 পারা কোরআন হেফজ করে ফেলে, ওইটা ওর শক্তি নাই, শক্তিটা থাকে কার?
বাচ্চা পুরা 30 পারা কোরআন হিফজ করে ফেলে, এটা ওর শক্তি আল্লাহ।
আর জোরে চিৎকার দিয়ে বলেন কার?
আর আল্লাহ।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায়, আগুন লেগে যাই পুড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সব হারিয়ে যাবে, সমস্ত কিতাব পুড়ে যাবে, কিন্তু পৃথিবী থেকে কোরআন কেউ সরাতে পারবে? একটা মাহফিল বন্ধ করবেন, 10টা মাহফিল চালু করে দিবেন, তিনি কে? কার কথা এটা? সবাই বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পড়েন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলেন কথাটা কার? আল্লাহ বললেন, নবী আপনি দেখবেন কাফেরগুলো ফু দিয়ে চাইবে কোরআনের বাতি নিভিয়ে দেওয়ার জন্য, নবী পারবে না। কিয়ামত পর্যন্ত হাজার হাজার কাফের চেষ্টা করলেও কোরআনের আলো ফু দিয়ে নিভাইতে পারবে না গো নবী। এক জায়গায় নিভাবে, আমি আল্লাহ 10 জায়গায় জ্বালিয়ে দিব। বেলকুচিতে কোরআনের মাহফিল বন্ধ হবে, আমি আল্লাহ শাহজাদপুরে কোরআনের মাহফিল চালু করে দিব। বেলকুচিতে একটা কোরআনের মাদ্রাসা বন্ধ হবে, আমি আল্লাহ শাহজাদপুরে কোরআনের মাদ্রাসা চালু করে দিব। এক মসজিদে গেট বন্ধ করবে, 10 মসজিদের গেট আমি চালু করে দিব। এক হাফেজ রে জবাই করবে, 10 জন হাফেজ রে আমি ওই দিক দিয়ে জন্ম দিয়ে দিব। একটা কোরআনের মুফাসসিরের হাত কড়ায় হাত কড়া লাগাবে, 10,000 কোরআনের মাহফিলের ময়দানে তাফসীর কারক জন্ম দিবেন তিনি কে?
এক মামুনুল হকরে গ্রেফতার করবেন, 10টা মামুনুল হক আল্লাহ জন্ম দেবে। এক কাজী ইব্রাহিম রে গ্রেফতার হবে, 10,000 কাজী ইব্রাহিম জন্ম নেবে। একটা আমির হামজা গ্রেফতার হবে, 10,000 আমির হামজা জন্ম নেবে। একটা আল্লামা সাইদি গ্রেফতার হবে, 10,000 আল্লামা সাইদি জন্ম নেবে। জীবনে কখনো কোরআনটাকে ঠেকিয়ে রাখা যায় না, কারণ কোরআনটা কার? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, কোরআনটা কার? যারা এই যাবৎ কোরআনের উপর আঘাত এনেছে দুনিয়া থেকে তাদেরকে শেষ করেছেন তিনি কে? কারণ যারা কোরআনকে নিয়ে কথা বলে, রাসূলকে নিয়ে কথা বলে, ইসলামকে নিয়ে কথা বলে, আল্লাহ বলেন ওদের জন্মের কোনো সমস্যা আছে, বিধায় তারা কোরআনের বিরুদ্ধে লাগে। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? যারা এই কোরআনের মাহফিলের বিরুদ্ধে বলবে, যারা রাসূলের বিরুদ্ধে বলবে, যারা আজানের বিরুদ্ধে বলবে, যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে বলবে, দেখবেন ওদের জন্মের প্রবলেম। আচ্ছা, এই কথাটা কি আমার? সবাই বলেন, কথাটা কি আমার? নবীর সামনে একজন সাহাবী এসে বললেন, নবী গো, আমার বাড়ির পাশে একজন লোক আপনারে গালাগালি করে। সাহাবীকে নবী বললেন, দেখো গিয়ে তার খবর নিয়ে তার জন্মের সমস্যা আছে। কিসের সমস্যা? জন্মের সমস্যা। এইবার খবর নিয়ে দেখে তার মারে গিয়া জিগায়। এবার মায়ে কয়, বাবা তোর বাবা যে কে ছিল আমি নিজেও জানি না। আসলে নবীর কথা কখনো মিথ্যা হতে পারে? এই যে কয়েকদিন আগে চট্টগ্রাম শহরের ভিতরে আজানকে নিয়ে বাজে মন্তব্য করেছে, শুনছেন এটা? ওরা বলছেন নাকি আজান এই মাইকে দেওয়া যাবে না, আজান দিলে শব্দ দূষণ নাকি হয়। হাই হাই, তুই কোন জায়গায় খাড়ায় কথা কস? তুই যে এখনো জীবিত আছোস, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার। 98% মুসলমানের দেশ, আমরা যদি প্রস্রাবও করে দিই, প্রস্রাবের পানিতে তোরা ভেসে হারিয়ে যাবে। কিন্তু আমরা শান্ত, আমরা মায়ের দিনা, আমরা শান্ত। এই জন্য বাংলার জমিনের ভিতরে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী লোকগুলো এখনো জীবিত আছে। একজন যদি খাব্বাবের মতো থাকতো, একজন যদি খোবাইবের মতো থাকতো, একজন যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো থাকতো, একজন যদি সেন্ট্রাল লিডারশিপ ওমরের মতো থাকতো, আল্লাহর কসম করে বলি, আজানের বিরুদ্ধে কথা বলে এতদিন জীবিত থাকতে পারতো না। পৃথিবীতে একটা যদি সাহাবী জীবিত থাকতো, আল্লাহর কসম, আমার রাসূলকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে এবং আজানকে নিয়ে, মসজিদকে নিয়ে, মাদ্রাসাকে নিয়ে বাজে কোনো মন্তব্য করার পৃথিবীর কারো সাহস ছিল না। একজন যদি সাহাবী জীবিত থাকতো, সাইজ করে ছেড়ে দিত। আবার দেখবেন এই বাংলার জমিনের ভিতরে আজানের বিরুদ্ধে কথা, ইসলামের বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা, মাঝে মাঝে উস্কানি দিয়ে দেখে বাংলাদেশের মুমিনদের ঈমান কিরকম।
আরে বাংলাদেশের মুমিনদের ঈমান তুমি যাচাই করতে চাও, এরা মাথায় কাফন বাঁধতে জানে, এরা কাফনের কাফন সাথে নিয়ে ময়দানে নামতে জানে, এরা শাপলা চত্বরে নিজের জীবন বিলিয়ে দিতে জানে, কিন্তু নবীর কখনো অসম্মান তারা চায় না।
ইমান তুমি যাচাই করতে চাও, কাফন বাঁধতে
চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? আমরা সেই মুসলমান।
আমরা সেই মুসলমান।
আবার দেখবেন মাঝে মাঝে টকশোর ভিতরে মুরগি কবির ছিলেন নাকি?
আবার দেখবেন মাঝে মাঝে কবির
কি কবির এটা?
কবির এটা
শাহরিয়ার কবির বলে, কিন্তু এটা হলো চোর।
কিন্তু এটা হলো কিশোর
কি চোর? তেরে মুরগি কবির হিসাবে অনেকে চিনে,
হিসেবে অনেকে চিনে।
কারণ যারাই কোরআনের বিরুদ্ধে লাগে তাদেরকে অসম্মান করেন তিনি কে?
যারাই কোরআনের বিরুদ্ধে লাগে তাদেরকে অসম্মান করে।
কয়েকদিন আগে টাকলা মোরাদ না?
কয়েকদিন আগে টাকলা মুরাদ,
কি মোরাদ? ঠ্যাং ভেঙে ফেলছিল, হায় হায়, ও পাকা ভেঙে পড়ছে মাথার উপরে।
পড়ছে মাথার উপরে।
আচ্ছা, এগুলো একটা আযাব। এগুলো কি?
আযাব। এগুলো কি?
আচ্ছা বলেন, যে কোরআনকে নিয়ে, বিসমিল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কথা বলে, তে সে শত্রু হয় কার?
বিসমিল্লাহকে নিয়ে, ইসলামকে নিয়ে কথা বলে শত্রু হয় কার?
সবাই বলেন কার? এই বেটা যে এখনো জীবিত আছে, এটা তার শুকরিয়া আদায় করা দরকার।
এই বেটা যে জীবিত আছে, এটা তার শুকরিয়া আদায় করা দরকার।
কারণ খাইতেছে কার? পানি কার? এই জমিন কার? হাঁটতেছে কার জমিনের উপরে? ও রোদের তাপ কার? বৃষ্টি কার? আসমান কার? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ বলছেন জমিন বানাইছি তোদের জন্য বিছানা, আসমান বানিয়েছি তোদের জন্য ছাদ।
আল্লাহ বলছেন জমিন বানাইছি বিছানা, আসমান বানিয়েছি আমার বিরোধিতা কর, অসুবিধা নেই, ধরার জায়গা আছে।
আমার বিরোধিতা কর, অসুবিধা নেই, তবে ধরার জায়গা আছে। যেদিন ধরবো সেদিন পালামার কোনো সুযোগ পাবি। এখন কি দেখা যায় তারে?
কি দেখা যায় তারে?
দেখা যায়?
দেখা যায় কত বড়ায় সেকেন্ডের ভিতরে অমুকরে গ্রেফতার করবে, অমুকরে ধরবে, অমুকরে ধরবে।
ক্ষমতা নিয়ে কত বড়ায়, হাই হাই, সেকেন্ডের ভিতরে অমুকরে গ্রেফতার করবে, অমুকরে ধরবে, অমুকরে ধরবে, আহা! কিন্তু তার এই দুনিয়া থেকে, এই যে সম্মান থেকে অসম্মান করে দিলেন তিনি কে?
তার এই দুনিয়া থেকে
আল্লাহ বলেছেন তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল ওয়া তারযুকু মা তাশা ওয়া বিগাইরি হিসাব।
আল্লাহ বলেছেন তুলিজুল লাইলা তুলিজুন নাহার ফিল তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা ওয়া তারযুকু মা তাশাউ বিগাইরি।
আবার আল্লাহ উপরের লাইনে বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইয্যু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আবার আল্লাহ বলছেন মালিকাল মুলক তাশা ওয়া তানজিউল মান তাশা ওয়া তুইয্যু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল আলা।
বলেন কথাটা কার? আল্লাহ বলে সকালে ক্ষমতা দিব, বিকালে জুতার পিঠা খাওয়ায় আমি ক্ষমতা থেকে নামাবো।
সকালে ক্ষমতা দিব, বিকালে জুতার পিঠা খাওয়ায়
এই আইনটা কার? আল্লাহ পারে না? সবাই বলেন পারে, পারে। আল্লাহ বলেন আমি রাতের ভিতরে থেকে দিনকে টেনে আনি, আবার দিনের ভিতরে থেকে রাতকে টেনে আনেন কে? সকালবেলা ক্ষমতা দেয়, আবার সন্ধ্যাবেলা ক্ষমতা হারায়।
সকালবেলা ক্ষমতা দেয়, আবার সন্ধ্যাবেলা এমন রবের বিরোধিতা দুনিয়ায় বাঁচার
আল্লাহ বলেন এমন রবের বিরোধিতা করবি দুনিয়ায় বাঁচার সুযোগ পাবি না। সুবহানাল্লাহ। এগুলো শেষ হয় এমনি এমনি। কেউ টয়লেটে, কেউ নারী কেলেঙ্কারিতে, কেউ যৌন মিলনে, কেউ পতিতালয়ে, এদের জীবনটা এইভাবে শেষ হয়ে যায়।
শেষ হয় কেউ নারী কেলেঙ্কারিতে, যৌন মিলনে, কেউ পতিতালয়ে, জীবনটা এইভাবে শেষ হয়ে যায়।
এরা কখনো সম্মানের মৃত্যু পায় না। কারণ যারা আল্লাহর সাথে বিরোধিতা করে, যারা আল্লাহর কোরআনের বিরোধিতা করে, ওর মৃত্যু কি ইমানের মৃত্যু হবে?
আল্লাহর কোরআনের বিরোধিতা করে
কথা বলেন, হবে? হবে। সাবধান ভাই, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে আখিরাত নষ্ট করা যাবে আমাদের দুনিয়ার হায়াত অল্প, কোরআনের সাথে যদি সম্পর্ক হয়, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক হয়, সম্মান মর্যাদা বাড়াবেন তিনি কে?
সাবধান ভাই, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, না। দুনিয়ার হায়াত কোরআনের সাথে যদি সম্পর্ক হয়, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক হয়, সম্মান মর্যাদা বাড়বে।
তোমার মতো একজন না, পৃথিবীর সমস্ত মানুষ যদি কোরআনের বিরুদ্ধে চলে যায়, একটা আয়াতকে কেউ খসাতে পারবে না।
তোমার মতো একটা আয়াত বসাতে পারবে না।
পারবে? আচ্ছা, এই যাবৎ যতদিন পর্যন্ত 1400 বছর হচ্ছে কোরআন নাজিল হয়ে, আজ পর্যন্ত কেউ কি পারছে কোরআনের একটা আয়াতকে বাদ করে দিতে?
আচ্ছা, এই যাবৎ যতদিন 1400 বছর হচ্ছে কোরআন নাযিল, আজ পর্যন্ত কেউ কি পারছে কোরআনের একটা আয়াতকে বাদ দিতে?
কিয়ামত পর্যন্ত পারবে?
পারবে?
কারণ এই ওয়াদা করেছেন কে?
এই ওয়াদা করেছেন কে?
এই জন্য আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এই জন্য আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম
বলেন কথাটা কার? আল্লাহ বললেন, নবী আপনি দেখবেন কাফেরগুলো ফু দিয়ে চায় কোরআনের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য, গো নবী পারবে না।
আল্লাহ বললেন, নবী আপনি দেখবেন কাফেরগুলো দিয়ে চায় কোরআনের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য,
কিয়ামত পর্যন্ত ফুয়াবে আলো নিভবে না, বরং দিন দিন কোরআনের আলোটারে প্রকাশ করবেন তিনি কে?
কোরআনের আলোটাকে প্রকাশ।
এটা কি লাইট বলে আপনাদের এলাকায়?
কি লাইট বলে আপনাদের এলাকায়?
হ্যাঁ, rod light, energy light.
Rod light, energy light.
আচ্ছা, এই লাইটটাতে আপনি একটু ফু দিই, যদি মাইকের সবাই ফু দেয় মাহফিলের, নিভানো যাবে?
আচ্ছা, এই লাইটটাতে আপনি মাইকের সবাই ফু দেয়,
কথা বলেন, নিভানো যাবে?
যাবে?
বিলকুচি গ্রামের বাড়ি, ছেলে সরকারি চাকরি পেয়েছে ঢাকা শহরে, গুলশানে একটা বাসা নিয়েছে, 14 তলা বাসা।
গ্রামের বাড়ি, ছেলে সরকারি চাকরি পেয়েছে গুলশানে একটা বাসা, 14 তলা,
কত তলা? 14 তলা। গ্রামের মানুষ তো, বাবা গিয়েছে ছেলের বাসায়।
14 তলা। গ্রামের মানুষ তো বাবা গিয়েছে
তো বাবার একটা বদ অভ্যাস ছিল, ঘুমানোর আগে কি খায়?
ঘুমানোর আগে কি খায়?
কি খায়?
কি খায়?
একটু টানাটানি না করলে ওর ঘুম আসে না। তো গ্রামের মানুষ, ওর ছেলে সরকারি চাকরি পেয়েছে, গ্রামে তো আর কারেন্ট ছিল না, সে ঢাকা শহর গিয়ে আলো বাতি দেখে তো আত্মহারা, সে তো একদম ফকফকে, বাবা কত সুন্দর আমার ছেলে চাকরি পেয়েছে, 14 তলায় আমার বাসা, আমার ছেলে থাকে।
টানাটানি না করলে গ্রামের মানুষ, ছেলে সরকারি চাকরি পেয়েছে, গ্রামে তো আর কাজ, ঢাকা শহর গিয়ে আলো বাতি দেখে তো আত্মহারা, সে তো একদম ফকফকে, সুন্দর আমার ছেলে চাকরি পেয়েছে, 14 তলায় আমার বাসা, আমার ছেলে থাকে।
তো বুড়া কোনো রকম লিফটে 14 তলায় উঠে সারাদিন খায় টায়, এরপরে ঘুমাইতে যাবে।
14 তলায় উঠে সারাদিন খায় টায়, এরপরে ঘুমাইতে যায়।
তো ঘুমের বিছানায় যাবার জন্য প্রস্তুতি নিয়েছে।
বিছানায় যাবার ছেলে বলছে, বাবা আপনি তাহলে
ছেলে বলছে, বাবা আপনি তাহলে ঘুমান, আর ফজর নামাজের সময় আমি আপনারে ডেকে দিব।
সময় আমি আপনারে ডেকে।
তো বাবার বদ অভ্যাস কোনটা?
অভ্যাস কোনটা?
সবাই বলেন কোনটা? বিড়ি। তে ঘুমের বিছানায় গেলে পাশে দিয়ে চেরাগ বাতি থাকে না?
বিছানায় গেলে পাশে কি চেরাগ বাতি থাকে না?
কারেন্ট না থাকলে কি বাতি থাকতো?
কারেন্ট না থাকলে কি বাতি থাকতো?
গ্রামে তো তখন কারেন্ট ছিল না, চেরাগ বাতি।
গ্রামে তো তখন
কি চেরাগ বাতি? ওটা কি বলেন?
কি বলেন?
চেরাগ বাতি। তে বিড়িটা এই চেরাগ বাতির ভিতরে ধরায়া টানতো গ্রামের ভিতরে।
বিড়িটা এই চেরাগ বাতির ভিতরে ধরায়া
এখন ওখানে কি চেরাগ বাতি আছে?
ওখানে কি চেরাগ বাতি আছে?
এখন বুড়া বিপদে পড়ার পর বুড়া চিন্তা করে যে বিড়িটা খাবো কেমনে।
ওরা চিন্তা করে বিড়িটা খাবো, দেখে উপরে বাতি জ্বলে,
এখন দেখে উপরে বাতি জ্বলে, এখন বিড়িটা গিয়ে ওই বাতির ধরছে। আপনি ধরবে?
বিড়িটা গিয়ে ওই বাতির ধরছে, ধরবে?
কথা বলেন।
এখন বাতি ধরার পরে দেখে যে না, বিড়ি জ্বলে না, তে সর্বনাশ।
বাতি ধরার পরে দেখে বিড়ি জ্বলে সব সারা প্রায় 2 ঘন্টা পর্যন্ত চেষ্টা পারে না, টানতেও পারে না।
সারা প্রায় 2 ঘন্টা পর্যন্ত চেষ্টা করলো, কিন্তু বিড়ি ধরতেও পারে না, টানতেও পারে না। বুড়া চিন্তা করলো যে থাক, বিড়ি যখন খাইতে পারলাম না, ঘুমাতে তো হবে।
বিড়ি যখন খাইতে পারলাম না, ঘুমাতে ঘুমানোর জন্য গ্রামে
তো ঘুমানোর জন্য যখন গ্রামেতে ঘুমায়, সারাক বাতিরে কি করে, ফু দিলে নিভে যায় না।
কি করে দিলে নিভে যায় না, ওটারে ফুয়ায়,
এখন বুড়া ওটারে ফুয়ায়, বুড়া এটারে লাফায় লাফায় ফুয়ায়, কিন্তু এই বাতি কি ফুয়ালে নিভে?
ওরা এটারে লাফায় ফুয়ায়, বাতি কি ফুয়ালে কথা বলেন।
কথা বলেন। শেষ পর্যন্ত বুড়ার যখন ঘাম ছুটে গেছে, পাঞ্জাবি টাঞ্জাবি খুলে লুঙ্গিটারে পিছনে গুঁজে।
ঘাম ছুটে গেছে, পাঞ্জাবি খুলে লুঙ্গিটার পিছনে গুঁজে, কি বলে
এটারে কি বলে আপনাদের এলাকায়? কাঁসা। কাঁসা মারছে, কাঁসা মারা এবার লাফায় লাফায় ঘুমায়, লাফা লাফায় ফোয়ায়, কিন্তু বাতি নিবে?
লাফায় ঘুমায়, লাফায় খোয়ায়, তিনি
সারা রাত ফুয়াইছে,
সারা রাত ঘুমাইছে,
বাতি নিভাইতে পারে নাই।
তিনি পাইতে পারে না।
ফজরের আজান দিয়েছে, সালাতু খায়রুম মিনান নাওম। ছেলে এসে বলছে, আব্বা উঠেন। আব্বা আব্বা করিস না, কি বাসি লাগাই লাগাই দিয়েছিস বেটা, সারা রাত ফুয়ায় বাতি নিভাইতে পারি না,
করিস না, বাতি
আর বাতি না নিমলে আমার ঘুমও হয় না।
আমার ঘুমও হয় না।
কি বাতি লাগাইলি তুই?
কি বাতি লাগাইলি তুই?
গ্রামের তোর মা চেরাক বাতি জ্বালায় দেয়, এক ফুঁয়ে 5টা চেরাক বাতি আমি নিভাই ফেলছি, আর তুই কি বাতি লাগাইলি, আমি সারা রাত ফুয়াইলাম বাতি নিবে না।
5টা সারা আমি নিভে ফেলছি, সারা রাত ঘুমাইলাম বাতি নিবে না।
ছেলে বলে, বাবা এ বাতি ফুয়াইলে নিববে না।
নিবে না।
সারা বাংলাদেশের সমস্ত মানুষ যদি এই বাতিরে ফুয়ায়, এই বাতি নিভানো যায় না।
সমস্ত মানুষ যদি এই বাতিরে ঘুমায়,
বাবা এই জায়গায় একটা সুইচ আছে, এইটারে যদি অন করেন বাতি জ্বলবে, অফ করলে বাতি নিভবে।
বাবা এই জায়গায় একটা
তবে বাবা এইটা মেন সুইচ না, বাংলাদেশের যত বাতি আছে সব বাতির মেন সুইচ আছে কাপ্তায়।
বাবা এইটা মেন সুইচ না, বাতির মেন সুইচ কোথায়?
কোথায়? যেখানে কারেন্ট উৎপাদন হয়, যেখানে কারেন্ট উৎপাদন হয় ওই কাপ্তায় আছে মেন সুইচ।
যেখানে কারেন্ট, এখানে কারেন্ট
ওই সুইচটা যদি অফ করে দেয় পুরা বাংলাদেশের বাতি অফ, ঠিক না?
কাপড়ে আছে মেন সুইচ, ওই সুইচটা অফ করে দেয় বাংলাদেশের বাতি, ঠিক না?
ওখান থেকে যদি অন করে সারা বাংলাদেশের বাতি জ্বলে উঠবে।
বাতি জ্বলে উঠবে।
কোরআনের বাতিটা মনে কইরো না তোমার ইউনিয়ন অফিসে, তোমার থানায়, তোমার জজ কোর্টে কোনো জায়গায় কোরআনের বাতির সুইচ রাখা হয় না।
বাতিটা মনে কইরো না তোমার
আল্লাহ বলছেন লৌহে Mahfuz এ এটা সুইচ আমি রেখে দিয়েছি। আমি যখন ওটারে অফ করব তখন অফ হবে, আর আমি জ্বালায়া দিছি, আমি জ্বালাইছি, পৃথিবীর কেউ এই বাতিটাকে নিভাতে পারবে না। চিৎকার দিয়ে বলো ঠিক কিনা? তুমি একটা দুইটা মাহফিল বন্ধ করে মনে করছো তুমি বহু কিছু করে ফেলছো, করো নাই, বরং কোরআনের উপরে যে আঘাত করেছো এটার প্রচার প্রসারণা দিন দিন বাড়া শুরু করেছে। এটা কার কিতাব? আরো জোরে বলেন কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী গো, আপনি অন্ধকার থেকে মানুষদেরকে আলোর পথের দিকে নিয়ে আসতে পারবেন একটা কিতাব দিয়ে যদি তাদেরকে দেন। এই কিতাবটা কার? এই কিতাবটা যদি মানেন তাহলে আপনি সোজা জান্নাতের পথে আছেন। সুবহানাল্লাহ। নাই? আমরা যে নামাজের ভিতরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এরপরে আয়াতটা পড়েন, সবাই পড়েন।
এরপরে আয়াত পড়ে, সবাই পড়ে।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও রব্বে কারীম, আমারে সরল সঠিক সোজা পথ দাও।
ও রব্বে কারীম, আমার
চান না?
না চাওয়ার পরে আবার নামাজের পিছনে ঘুরেন কেমনে?
তে চাওয়ার পরে যে আবার বেনামাজের পিছনে ঘুরেন কেমনে? ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
নামাজে এক কথা, বাহিরে কাজে আরেক জিনিস, এটা কি বলে?
নামাজে বাহিরে কাজে আরেক, এটা কি বলে?
সবাই বলেন কি বলে? আপনারা বলেন কি বলে?
বলে এদেরকে বলা হয় মুজাবজাবিন, এরা হলো দিদিল,
এদেরকে বলা হয় মোজাবজাবিন। এরা হলো দ্বিদিল্যমান, এই দিকেও থাকে ওই দিকেও থাকে, বৃষ্টি যেই দিকে ছাতা ওই দিকে, ঠিক কিনা?
থাকে ঠিক কিনা?
দ্বিদিল্যবান মসজিদেও থাকে, আবার দেখবেন মসজিদেও মসজিদের সভাপতি, আবার ওই দিকে দেখবেন মমতাজ আপা গানের কনসার্টেরও সভাপতি,
দিদিল মসজিদেও থাকে, আবার দেখবেন আবার বাগানের কনসার্টেরও
ঠিক না? মাদ্রাসাও 1 লক্ষ দেখা দেয়, আবার দেখবেন গানের কনসার্ট হইলে ওখানে 2 লক্ষ মারে, কয় পারলে আরো দিব, কোনো অসুবিধা না।
গানের কনসার্ট হইল 2 লক্ষ পারলে আরো অসুবিধা।
এদেরকে বলা হয় দ্বিদুল্যবান, এরা মুনাফিক, এদের সাথে কখনো সম্পর্ক করা যাবে না। মুমিন কখনো কোনোদিন কোনো সময় হালাল চায় হারামের সাথে সম্পর্ক রাখে না। তো এই জন্য এদেরকে বলা হয় দ্বিদুল্যবান। ওই যে নামাজের ভিতরে পড়লাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরপরে যে আয়াত পড়লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক সোজা পথ তুমি আমারে দেখা দাও। আল্লাহ বললেন যা দিলাম 30 পারা কোরআন। সুবহানাল্লাহ নাই? তুই আমার কাছে চাইলি সরল সোজা পথ, আর আমি তোকে সরল সোজা পথই দিলাম সেই কোরআনের পথ। অনেকে মনে করবেন হাদিস বাদ দিলেন কেন? হাদিসটাই হলো কোরআনের ব্যাখ্যা। হাদিসটা কি? কোরআনের ব্যাখ্যা। কেউ যদি বলেন কোরআন এবং হাদিস সরল পথ, এইটাও রাইট। কেউ যদি বলেন কোরআন জান্নাতের সোজা পথ, এইটাও রাইট। তাহলে আমরা প্রতিদিন নামাজের ভিতরে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জান্নাতের সোজা পথ দেখাও। আল্লাহ বলে যা রে বান্দা, 30 পারা কোরআন দিলাম, কোরআন মেনে মেনে জীবন গড়বি, জান্নাতে চলে যাবি। নবী বললেন জান্নাতের একটা সীমানায় একটা রশি বাঁধা, ওই রশির মাথা, এক মাথা হলো জান্নাতের সীমানায় বাঁধা, আরেক রশির মাথা দুনিয়ায় কোরআনের সাথে বাঁধা। কোরআন মানবেন, কোরআন পড়বেন, কোরআনের সাথে সম্পর্ক করবেন, কোরআনের হালাল মানবেন, হারাম মানবেন, জান্নাতে নিয়ে যাবেন তিনি কে? এবার আসেন তিরমিজিতে একটা হাদিস এসেছে, রাসূল বলেন অন্ধকার কবরের ভিতরে চাপের সিস্টেম নাই? কথা বল না কেন? আছে আছে। অন্ধকার কবরের ভিতরে ঢুইকা দেখেন দুই পাশের মাটি চতুর্দিক দিয়ে চাপ দেবে, এমন ভাবে চাপ দেবে পাঁজরের হাড়গুলো এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে। কিন্তু তিরমিজির বর্ণনায় নবী বলেন যারা কোরআনের জন্য রক্ত দিয়েছে, কোরআনের জন্য ঘুমটাকে হারাম করেছে, যারা কোরআন তেলাওয়াতে মগ্ন ছিল, কোরআনের জন্য রক্ত দিয়েছে, কোরআনের পথে অটল ছিল, কবরের ভিতরে নামবে, দুই পাশে মাটি চাপ দিতে আসলে কোরআন সেটাকে বাধা দিয়ে দিবে।
মাথার উপরে দাঁড়াবে কোরআন। কোন জায়গায় বলেন? সবাই বলেন কোন দিকে? মাথার উপরে। মাথার উপরে কোরআনটা দাঁড়িয়ে যাবে এবং বলবে, খবরদার, আল্লাহর এই গোলামটারে চাপ দেওয়া যাবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এই গোলামটা আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নিয়েছিল, সুম্মাস্তাকামু, অটল ছিল, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, ভাঙে নাই, সুম্মাস্তাকামু, অটল ছিল। সুবহানাল্লাহ। 12 বছর পর্যন্ত কারাগারের ভিতরে বন্দী রেখেছে, এরপরও মস্কেও নাই, ভাঙেও নাই, রব হিসাবে একজনকে মেনে নিয়েছে, তিনি কে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন হামিম সিজদা, আবার এই সূরাটাকে বলা হয় ফুসসিলাত, 30 নম্বর আয়াত, আয়াত সংখ্যার নাম বলেন, সবাই বলেন। 30 নম্বর আয়াতটা খুলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুসসিলাতের 30 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মেনে নেই, সুম্মাস্তাকামু, অটল থাকে। কি থাকে? বোঝা যায় আল্লাহকে রব হিসাবে মেনে নিলে বাতিলের আক্রমণ আছে না নাই? দেখেন না 50 বছর কোরআনের দাওয়াত দিয়ে 12 বছর জেলখানায়। দেখেন না কোরআনের তাফসীর কারক আমার হামজা ভাই কি এমন দোষ করেছে, মার্ডার করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, কোনো মানুষকে খুন করে নাই। এই বাংলার জমিনের ভিতরে খুনি, ডাকাত, বদমাইশ, জেনাখোর, টেন্ডার বা সব হলো জেলখানার বাহিরে, আর আমার আমির হামজা ভাই জেলখানায়। কি এমন দোষ পেয়েছেন মামুনুল হকের? কি এমন দোষ পেয়েছেন তার? নিজের বউ নিয়েও যদি কোনো জায়গায় যায়, এরপরও আলেমরা শান্তিতে থাকতে পারে না, ঠিক না ঠিক? কি এমন দোষ পেয়েছেন কিন্তু কখনো আজও পর্যন্ত বাতিলদের কাছে মাথা নত করে নাই। কারণ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, একজনকে রব হিসাবে মেনে নিয়েছেন, তিনি কে?
আল্লাহ।
সুম্মাস্তাকামু, আল্লাহ আবার বলে দিচ্ছেন অটল থাকতে হবে। কি থাকতে হবে?
অটল।
সুম্মাস্তাকামু, অটল থাকতে হবে। আমাকে রব হিসাবে মেনে নিলেই দেখবি এক প্রকারের বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী তোর পিছনে লেগে যাবে, তখন আক্রমণ করবে। সুম্মাস্তাকামু, অটল থাকবে। আর অটল থাকলেই তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা পাঠাবো, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, আমি ফেরেশতা পাঠিয়ে তোদেরকে জানিয়ে দেব। ফেরেশতারা এবার তার পাশে এসে কি বলবে জানেন? তোর কোনো ভয়ও নাই, তোর কোনো চিন্তাও নাই, তোর জন্য আল্লাহ জান্নাত ব্যবস্থা করে রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কোন কোন বর্ণনা এসেছে জান্নাত।